আইপিএল দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচেই বাইশে মার্চ মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স এবং Royal Challengers Bengaluru. এই ভিডিওতে এবারের আইপিএলে Royal Challengers Bengaluru লিগ পর্বে যে চোদ্দটি ম্যাচ খেলবে সেই ম্যাচগুলোর শিডিউল জানাচ্ছি। আইপিএল দু হাজার পঁচিশে Royal Challengers Bengaluru প্রথম ম্যাচ খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের বাইশে মার্চ শনিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে কলকাতার ইডেন গার্ডেন্সে। Royal Challengers Bengaluru তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের আঠাশে মার্চ শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে। Royal Challengers Bengaluru তাদের তৃতীয় ম্যাচটি খেলবে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল বুধবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। আইপিএল দু হাজার পঁচিশে Royal Challengers Bengaluru তাদের চতুর্থ ম্যাচটি খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের সাতই এপ্রিল সোমবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। Royal Challengers Bengaluru তাদের পঞ্চম ম্যাচটি খেলবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের দশই এপ্রিল বৃহস্পতিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। এবারের আইপিএলে Royal Challengers Bengaluru তাদের ষষ্ঠ ম্যাচটি খেলবে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল রবিবার ভারতীয় সময় দুপুর সাড়ে তিনটা থেকে জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়ামে। Royal Challengers Bengaluru তাদের সপ্তম ম্যাচটি খেলবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের আঠেরোই এপ্রিল শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। Royal Challengers Bengaluru তাদের অষ্টম ম্যাচটি খেলবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের বিশে এপ্রিল রবিবার ভারতীয় সময় দুপুর সাড়ে তিনটা থেকে চণ্ডীগড়ের মুল্লানপুরে মহারাজা যাদবীন্দ্র সিং ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আইপিএল দু হাজার পঁচিশে Royal Challengers Bengaluru তাদের নবম ম্যাচটি খেলবে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। এবারের আইপিএলে Royal Challengers Bengaluru তাদের দশম ম্যাচটি খেলবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের সাতাশে এপ্রিল রবিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। আইপিএল দু হাজার পঁচিশে Royal Challengers Bengaluru তাদের এগারো নম্বর ম্যাচটি খেলবে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের তেসরা মে শনিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। Royal Challengers Bengaluru তাদের বারো নম্বর ম্যাচটি খেলবে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের নয়ই মে শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে লখনৌয়ের ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একানা ক্রিকেট স্টেডিয়ামে। আইপিএল দু হাজার পঁচিশে Royal Challengers Bengaluru তাদের তেরো নম্বর ম্যাচটি খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের তেরোই মে মঙ্গলবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে।
আর এবারের ipl এ Royal Challengers Bengaluru তাদের লিগ পর্বের চোদ্দ নম্বর তথা শেষ ম্যাচটি খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের সতেরোই মে শনিবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা comment বক্সে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।